আবারও আমরা বীরভূমের লাভপুরে পরিবর্তন সংকল্প যাত্রার দিকে নজর রাখছি, ছবি তুলে ধরছি আপনাদের সামনে। আমরা কথা বলবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে। অর্ণব, মানুষের তো ঢল নেমেছে বীরভূমের লাভপুরে।
একবারে দেখো, suvendu Adhikari বিরোধী দলনেতা তিনি এসেছেন। এই নিয়ে বলা যেতে পারে পরিবর্তন সংকল্প সভার দ্বিতীয় সভা হচ্ছে এই বীরভূমে। এবং যে র্যালি এর আগের দিন আমরা দেখেছিলাম সিউড়ির ক্ষেত্রে, সেই যে র্যালি, মাফ করবেন সাঁইথিয়ার ক্ষেত্রে, সেই র্যালি বা সেই ধরনের চিত্রই কিন্তু আজকে লাভপুরে দেখা যাচ্ছে। এবং বিরোধী দলনেতা যেটা বললেন যে কার্যত বহু বছর বাদে প্রায় এই ধরনের যে র্যালি, সেই র্যালি কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং সেই জায়গা থেকে আমি একবার দেখাতে বলবো আমার ভিডিও জার্নালিস্ট যে এই মুহূর্তে কার্যত জনসমুদ্র এবং প্রায় 15 থেকে 20 হাজার মানুষ তারা কিন্তু যেমন এই র্যালিতে হাঁটছেন, তার পাশাপাশি যদি দেখা যায় রাস্তার দুধারে মানুষজন তারাও কিন্তু ভিড় জমিয়েছেন, তারাও কিন্তু অভিবাদন জানাচ্ছেন বিরোধী দলনেতাকে। একদিকে যেমন রাজনৈতিক ব্যক্তিত্বরা রয়েছে, তার পাশাপাশি কিন্তু বিভিন্ন যে সন্ন্যাসীরা তারাও কিন্তু এই যে পরিবর্তন সংকল্প যে যাত্রা, সেই যাত্রায় কিন্তু অংশগ্রহণ করেছে। ফুল্লরা মন্দির, সেই ফুল্লরা মন্দির থেকে কিন্তু এই র্যালি শুরু হওয়ার পর এই মুহূর্তে কিন্তু এই র্যালি যে বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছে। আমি দেখাতে বলবো যে একবারে কিন্তু কড়া নিরাপত্তা বলয়, সেই নিরাপত্তা বলয়ের মধ্যে দিয়ে কিন্তু এই মুহূর্তে লাভপুরের যে মিছিল, সেই মিছিল কিন্তু এগিয়ে চলেছে। বিরোধী দলনেতা তার সাথে আমরা একটু আগেই কথা বলছিলাম, তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম বীরভূম মানেই দেউচা পাচামি, যেই দেউচা পাচামির কথা যখন তাকে জিজ্ঞেস করি তখন কিন্তু তিনি জানান যে কার্যত রাজ্য সরকার এদেশের বা এই রাজ্যের যারা আদিবাসীরা রয়েছে তাদের কাছে কিন্তু একটা ভাওতা প্রস্তাব নিয়ে এসেছিল এর মাধ্যমে, এবং সেখানে কার্যত দেউচা পাচামির সমস্ত কাজ বন্ধ, সেই নিয়েও কিন্তু তিনি তোপ দাগেন। সিঙ্গুরের পর দেউচা পাচামিতেও যে বাংলার স্বপ্ন নষ্ট হলো সেটাও কিন্তু তিনি বলেন। এবং এই মুহূর্তে যদি দেখা যায় যে বিশাল র্যালি, বিশাল র্যালি আমি দেখাতে বলবো রোহিতকে republic bangla দর্শকদের জন্য যে এই মুহূর্তে বীরভূমের মাটিতে এই বিশাল র্যালি কিন্তু এগোচ্ছে এবং সেই র্যালিতে নেতৃত্ব দিচ্ছেন বিজেপির অন্যতম নেতা এবং তার পাশাপাশি বিরোধী দলনেতা suvendu Adhikari. তিনি কিন্তু এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন জায়গায় তিনি এই পরিবর্তন সংকল্প সভায় অংশগ্রহণ করছেন। এবং এর আগে বোলপুরের বীরভূমের যদি দেখা যায় সাঁইথিয়াতে তিনি একটি পরিবর্তন সংকল্প যাত্রা এবং সভা করেছিলেন। তারপর কিন্তু একবারে লাভপুর, সেই লাভপুর থেকে কিন্তু এই পরিবর্তন সংকল্প সভা এবং পরিবর্তন সংকল্প যাত্রা সেই দুটোই কিন্তু এই মুহূর্তে চলছে। রাস্তার দুধারে মানুষজনের ভিড় এবং এই মুহূর্তে আমি দেখাতে বলবো প্রায় সভাস্থল, এই মুহূর্তে সভাস্থলে এসে পৌঁছে গেছে। এই মুহূর্তে সভাস্থলে এসে পৌঁছে গেছে যে র্যালি, সেই র্যালি এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু বিরোধী দলনেতা তিনি স্টেজে উঠবেন এবং তিনি কি বক্তব্য রাখেন সেই দিকেই কিন্তু সকলের নজর রয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।